আসসালামু আলাইকুম guys, welcome back to my our channel. তো আজকে আমরা এখানে ফ্যামিলির সবাই মিলে পিকনিক করতেছি। এগুলা ডিম আছে, এগুলা নয়টা ডিম, আমাদের নয় জন সদস্য। এখানে আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া এগুলা। তো এখানে ভাত রান্না করা হতেছে, যেগুলো সাদা ভাত। আমরা আসলে বিরিয়ানি পাক করতে চাইছিলাম, তো সেটা আসলে করি নাই। তো এখানে যে চিকেন ব্রয়লার মুরগি যেটা আছে সেটাই ভাজি করাচ্ছে, ভাজা হচ্ছে। যেহেতু এমনিতে রান্না করলে হালকা গন্ধ আসে সে কারণে। আর আমাদের এখানে সাদা ভাত ভাত পাক করা হতেছে প্রায় পাঁচ কেজি চাউলের। তো এখানে মুরগিগুলো আসলে সুন্দর করে ভাজা হচ্ছে, আর ডিমগুলো প্লাস পরিষ্কার করা শেষ, মানে ছোলানো শেষ। এখানে দেখেন তেল রাখা আছে বাড়িতে, এটা দেখলে বোঝা যায় পানি। তো এখানে তেল দেওয়া আছে। আসলে এগুলা ব্রয়লার মুরগি যেটা, ওটা কষানি হবে। তো অবসর সময় আসলে আজকে শুক্রবার দিন ছিল, সে কারণে সবাই বলতেছে, অনেকে চাকরিজীবী জব করে, সে কারণে বলতেছে কিছু একটা করি। তো সে কারণে আমি সবাইকে বললাম যে আসলে আমরা একটা পিকনিক করি। তো বাড়ির কাছে একটু বনের মতো ছিল, মানে আমার যে কৃষিক্ষেত, সেখানে আমরা সবাই মিলে পাক করতেছি। তো এখানে মরিচ টরিচ দিয়ে কষানো হলো। তো এখন এখানে ডিমও পাক করা হইতেছে। তো আসলে যেহেতু শুক্রবার, এখানে নামাজের টাইম হয়ে যেতেছে, সে কারণে দুইটার মধ্যে অলরেডি আমরা পাক করে বসিয়ে দিতেছি। দুজনে দুই মোড় থেকে করতেছে, আর আমি তো ক্যামেরাম্যান, ভিডিও করতে করতেই ব্যস্ত। তো সবাই জাল জাল দিতেছে এখানে ক্যামেরা দেখেন আলুগুলা কষানো হইতেছে। আর এটা হলো আপনার যেগুলা ডিম সেগুলাই করা হবে। আসলে এখানে কোনো পৃথকভাবে কোনো আমরা কিছু দেখাইতে পারলাম না, যেটা এটা দিতেছি। তো দুইটা চুলায় অলরেডি সব কিছু দেওয়া শেষ। আমি স্কিপ স্কিপ করে ভিডিও করতেছি আর এগুলো আপনাদের দেখাইতেছি। তো এটা হলো যে ডিমের জন্য দেওয়া হবে, হালকা ঝোল করে ডিমের এগুলো মাং আপনার আলু যে কষান দিয়েছে, আর এগুলো মুরগির চিকেন দেওয়া হলো অলরেডি, সব কষান টষানো শেষ। এখন জাল দেওয়া হবে দেখেন। তো ফ্যামিলি সবাই মিলে একটু অবসর সময় পিকনিক করলাম। আর বুঝিনি তো আজিরা থাকলে মানুষ যাওয়া হয় আর কি। এখানে এটা হলো আপনার ডিমের তরকারি, এটা হলো ডিম দেওয়া হবে এটার মধ্যে। তো আজকে পিকনিকটা কিন্তু সেই মজা ছিল, সবাই একসাথে মিলে আমরা এখানে আনন্দ হই উল্লাসে সব কিছু করতেছি আসলে হাতে হাতে, সে কারণে অতি তাড়াতাড়ি হয়ে গেছে যেতেছে সব কিছু। আমি যে ভিডিও করবো সেই সময়টা পাইতেছি না, মানে কোনটাতে কোনটা ভিডিও করবো, সব কিছু দুইটা চুলায় একসাথে রান্না করা হইতেছে, আরেকটার মধ্যে ভাত পাক করা হইতেছে, মানে সব কিছু একসাথে। তো সে কারণে আমি আলাদা আলাদাভাবে ভিডিও করে দেখাতে পারলাম না। তো আমরা সবাই মিলে যে পিকনিক করলাম সেটাই আপনাদের দেখাচ্ছি। তো এখানে দেখেন সবাই বসে পড়ছে অলরেডি এগুলো চালার মধ্যে, ঠিক আছে। তো আমরা এখন এখানে পরিবেশন করব, সে কারণে সবাই দেখেন বসে আছে। তো আমরা আসলে পিকনিকটা ইয়ের মধ্যে করছি, সে কারণে সবাই মাঠের মধ্যে বসে পড়ছি যাতে একটা পিকনিক পিকনিক মনে হয়।
তো এখন পরিবেশন করা হচ্ছে, সবাই খাওয়া দাওয়া করছে। তো আমি আসলে ক্যামেরাম্যান, সবার পিছনে পড়ে গেছি, খাওয়া দাওয়া করবো আমিও। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটু খাওয়া দাওয়া করি। আল্লাহ হাফেজ।
কিছুই খায় না, খালি লেবু ছাড়তাছে।
গুস্ত টুকা হয় তোমার বেটা।